রাজ্যে বর্ষাকাল চললেও তবে বৃষ্টির সেইভাবে দেখা নেই। এবার তারই মধ্যে গুরুত্বপূর্ণ পর্যটন সমুদ্র সৈকত মন্দারমনির রাস্তার হাল বেহাল। সামান্য বৃষ্টিতে দাঁড়িয়েছে জলখানাখন্দে ভর্তি এলাকা। মন্দারমনি দীঘা থেকে শংকরপুর, তার তুলনায় মন্দারমনি কটেজের পরিমাণ অনেক বেশি বেশি পর্যটক বেড়াতে যান শংকরপুর দীঘা মন্দারমণিতে। আর সেই মন্দারমনির প্রাণকেন্দ্রের রাস্তার হাল বেহাল, খানাখন্দে ভরে গেছে রাস্তা। পর্যটকদের গাড়ি যাতায়াতে ব্যাপক অসুবিধার মধ্যে কোনো কোনো সময় দুর্ঘটনাও ঘটছে। এই নিয়ে বহুবার রাস্তা সারাইয়ের দাবি করলেও কোনো লাভ হয়নি। শেষ পর্যন্ত মন্দারমনি হোটেল অ্যাসোসিয়েশন দরবার করার প্রস্তুতি নিচ্ছে। কেননা এইভাবে মন্দারমনির রাস্তা যদি খারাপ হয় তাহলে পর্যটক কমতে শুরু করবে। এখন থেকেই দীঘা শংকরপুর এবং তাজপুরের তুলনায় মন্দারমণিতে পর্যটক কমতে শুরু করেছে। তার মূলত কারণ রাস্তা বেহালের অবস্থা। যেখানটায় রাজ্য সরকার দীঘা শংকরপুর এবং তাজপুর রাস্তা চকচকে করে দিয়েছেন, সেখানটায় মন্দারমনি অবহেলিত রয়েছে দাবি করছেন হোটেল অ্যাসোসিয়েশনের কর্ণধার মীর মমরুজ আলী। তিনি জানিয়েছেন, যদি রাজ্য সরকার এই মন্দারমনির রাস্তা না সারানোর চিন্তাভাবনা করেন তাহলে মন্দারমনি পর্যটন এলাকা ক্ষতিগ্রস্ত হবে, আর বর্ষার বৃষ্টি শুরু হলে রাস্তা আরও বেহাল হবে বলে তিনি দাবি করেন। কি বলছেন শুনুন। পূর্ব মেদিনীপুর মন্দারমনি থেকে অংশুমান পণ্ডার রিপোর্ট, Bangla circle news.
জন্য তো আমরা অ্যাসোসিয়েশন থেকে, যেহেতু আমি হোটেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, সেই হিসাবে আমরা মানে আমাদের গভর্নিং বডিতে আলোচনা করে তারপরে আমরা কয়েকজন মিলে গিয়েছিলাম, ওই ডিএম সাহেবকে জানিয়ে এসেছিলাম। এর আগে আমরা দরবার করেছিলাম ডিএসডিএতেও, ডিএসডিএ তখন অফিসার ছিলেন, এখন তো চলে গেছেন, এখন তো এসডিও সাহেব আছেন চার্জে। তো আমি প্রশাসনের কাছে আবেদন করব যাতে আমাদের এই কাজটা হয়। আবার দেখা করব গিয়ে, আবার বলবো যে যত তাড়াতাড়ি হয় এটাকে যদি মেরামত করে দেওয়া যায়।
বেহাল অবস্থার কারণের জন্য কি পর্যটক কিছুটা বিমুখ হচ্ছে?
একটু বিমুক্ত হচ্ছেই। একটা দেখুন, রাস্তায় যখন মানে একটা ওইটুকুন রাস্তা যেতে যদি আধ ঘন্টা এক ঘন্টা লেগে যায়, তো সে তো বিমুক্ত হবেই।
সবচেয়ে বেশি রাস্তা খারাপ দেখলাম যে তাজপুর দিক দিয়ে যখন আসার দিকে, সে কারণের জন্য তাজপুর যেটা আপনার ব্রিজের পরে, শৌলা ব্রিজের পরে অত্যন্ত জঘন্য রাস্তা।
না, তাজপুর দিয়ে দাদা ওটা শোলা ব্রিজ নয়, ওটা হচ্ছে জলদা ব্রিজ। ওই জলদা ব্রিজের পর থেকে ওইখান থেকে মানে আমাদের এই খটি দানপাতোয়ার দিকে আসতে ওইটাই খুব বেহাল রাস্তা, ওইটা খুব রাস্তা খুব খারাপ হয়ে গেছে, খুব গর্ত হয়ে গেছে রাস্তাগুলো।
সেই কারণে যে ওখান যে পর্যটকরা কিছুটা কি কমে যাচ্ছে মনে হয়?
হ্যাঁ, একটু তো হবে দাদা। যখন একটা যখন আজকাল লোক যখন বেড়াতে আসবে চাইবে একটা স্বচ্ছ রাস্তা, চকচকে রাস্তা থাকবে, আরাম করবো, ঘুরবো। এসে যদি গাড়িতে যদি নৌকোর মতো ডোল হয় তো সে তো স্বাভাবিক একটু কমবে, তো এটা তো হচ্ছেই। হুম।
দীঘা থেকে শঙ্করপুর।
হচ্ছে না হচ্ছে সবটাই তার নজরে আছে। অর্থাৎ তিনি নিশ্চয়ই জানেন যে যদি নিশ্চয়ই কিছু কিছু ক্ষেত্রে যদি ব্যতিক্রম হয়ে থাকে ডেভেলপমেন্টের ক্ষেত্রে, নিশ্চয়ই আগামী দিনে সরকার বা আমাদের পঞ্চায়েত সমিতির কিছু ভূমিকা থাকে, আমাদের নেত্রী, আমাদের জনগণের নেত্রী, মানুষের জন্যই তো তিনি বেশিটাই চিন্তা করেন। নিশ্চয়ই আগামী দিনে যদি সেই রকম কোনো সমস্যা থাকে, আমাদের পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত বা ডেভেলপমেন্ট মিলে আমরা আলোচনায় বসে তার সমস্যার সমাধানের নিরসন যেতে পারবো অবশ্যই।